চুপ করে থাক ধোকাবাজ, চোখে তোদের নাহি লাজ। চুপ করে থাক ধোকাবাজ, চোখে তোদের নাহি লাজ। ঘোড়া কেটে ঘোড়া কেটে মাথায় ঢালো পানি, তোদের চিনি আর কতকাল করবি রে শয়তানি। মোনাফিক চেনা বড় কঠিন, মনে রাখবেন। অমুসলিমের দ্বারা ইসলাম যতটা না ক্ষতিগ্রস্ত হয়, নামধারী মোনাফিক মার্কা মুসলমানের দ্বারা ইসলাম সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয়। কথা বলে ঠিক না? লিখেছেন যেহেতু তাফসীরুল কোরআন মাহফিল, আলোচনা তাফসীর ভিত্তিক হওয়া দরকার আছে না নাই? জোরে বলেন, দরকার আছে না নাই? তাহলে একটু মনোযোগ দিয়ে কথাগুলো শুনবেন। আমি কথা বলবো পবিত্র কোরআনুল কারীমের 23 নাম্বার সূরা, সূরা নাম্বার 23, বাতিলের হবে সাইজ ইনশাআল্লাহ। একটু জোরে বলেন ইনশাআল্লাহ। হ্যাঁ, একটু কথা বলে সহযোগিতা করবেন, পারবেন তো ইনশাআল্লাহ? এখন আর টাকা দেওয়া লাগবে না, এখন একটু মাঝে মাঝে আমার সাথে একটু সাপোর্ট দেবেন। আপনারা এমন ধাক্কা মারবেন যাতে আমার গতি বাড়ে, পারবেন তো ইনশাআল্লাহ? বিশেষ করে যুবক যারা আছো, নিরাশ হয় না, তোমরাও যুবক, আমিও যুবক। দেশের অবস্থা করুন, বক্তার দরকার তরুণ। মুরব্বী হলে সুবহানাল্লাহর বাইরে যাবে না, যুবক হলে তো দুই একবার রিস্ক নেবে, কথা কন ঠিক কিনা? যেন তোমরা একটু সহযোগিতা করো, তোমাদের জন্য স্পেশাল কিছু আলোচনা মাথার মেমোরিতে সেট করা আছে, সময় মতো ডাউনলোড দিয়ে শোনায় দিব, পারবা তো ইনশাল্লাহ? মা বোনেরা বসে আছেন, মা আপনারা একেবারে নিরাশ হবেন না, আপনাদের জন্য আলোচনা হওয়া দরকার, কারণ বারবার আপনার এই দেশের সরকার, কথা কন ঠিক কিনা? মা বোনদের জন্য স্পেশাল আলোচনা করা দরকার আছে না নাই? এজন্য মা বোনের টেনশন নেবেন না, অল্প সময়ের মধ্যে আমি গোলাম রব্বানী আপনাদের ওয়াজ করে দেব শুরু, কারণ আপনারাই ঘরে বাহিরে আমাদের নাটের গুরু, কথা কন ঠিক কিনা? ওই পাগলিদেরকে নিয়ে স্পেশাল আলোচনা করা লাগবে, কথা কন ঠিক কিনা? তাহলে কথা বলবো পবিত্র কোরআনুল কারীমের কত নাম্বার সূরা? 23। সূরাটির নাম সূরা আল মুমিনুন, বলেন কি না? সূরা আল মুমিনুন। মোট আয়াত আছে 118। কত আয়াত? 118। রুকু আছে কয়টি? 6টি। যদি বলেন রুকু আছে কয়টি? 6টি। বিশ্বনবীর মক্কার জিন্দেগিতে এই সূরাটি নাজিল হয়েছেন, বলুন আল্লাহু আকবার। 18 নাম্বার পারার প্রথম সূরা আর কোরআনুল কারীমের 23 নাম্বার সূরা। সূরাটির নাম কি বললাম? সূরা আল মুমিনুন, বলেন কি না? আল্লাহ পাক তার বিশ্বাসী বান্দাদের জন্য সূরা আল মুমিনুন নাজিল করেছেন। যারা অবিশ্বাসী কাফের, এদের জন্য আল্লাহ পাক একটি সূরা নাজিল করেছেন। সূরার নাম কি? কুল ইয়া আইয়ুহাল কাফিরুন। যারা কাফের এদের জন্য আল্লাহ রাব্বুল আলামিন একটি সূরা নাজিল করেছেন, সূরার নাম হলো কাফিরুন। কথা বলেন ঠিক কিনা? তাহলে অবিশ্বাসী বান্দাদের জন্য আল্লাহ রাব্বুল আলামিন সূরা আল মুমিনুন নাজিল করেছেন। যারা বিশ্বাসী বান্দা, মুমিন বান্দা, তাদের জন্য আল্লাহ রাব্বুল আলামিন সূরা আল মুমিনুন নাজিল করেছেন। যারা হলো দুদুল্যমান, দুই নৌকায় পা দিয়ে চলে, মুখে বলে একটা অন্তর আর একটা দুমুখো সাপ, বৃষ্টি যেই দিকে ছাতা ধরে সেই দিকে গোলালু মার্কা।
এদের নাম কি? মুনাফিক। এই মুনাফিকদের জন্য আল্লাহ রাব্বুল আলামিন একটি সূরা নাজিল করেছেন, সূরার নাম হলো মুনাফিকুন। কথা বলেন ঠিক কি না? মুনাফিক চেনা বড় কঠিন, কথা কয় না। মুনাফিক চেনা বড়, দেখতে মুসলমানের মতোই ঘাপটি মেরে থাকে, কিন্তু ভিতরে কি মুনাফিকি দিয়ে ভরা। কথা কোন ঠিক কি না? মুনাফিকদের স্বভাব হলো ইসলাম নামের গাছের গোড়া কেটে মাথায় পানি ঢালে। কথা বলে ঠিক কি না? চুপ করে থাক ধোকাবাজ, চোখে তোদের নাহি লাজ। চুপ করে থাক ধোকাবাজ, চোখে তোদের নাহি লাজ। গোড়া কেটে গোড়া কেটে মাথায় ঢালো পানি তোদের চিনি, আর কতকাল করবি রে শয়তানি। মুনাফিক চেনা বড় কঠিন। মনে রাখবেন, অমুসলিমের দ্বারা ইসলাম যতটা না ক্ষতিগ্রস্ত হয়, নামধারী মুনাফিক মার্কা মুসলমানের দ্বারা ইসলাম সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয়। কথা বলে ঠিক না? মুনাফিকেরা নিজের রাস্তা, নিজের পথ ক্লিয়ার করার জন্য রাতের আধারে নিজে মার্ডার করে, হত্যা করে, আবার সকালবেলা লাশের উপরে ফুলের মালা দিয়া শোক প্রকাশ করে বলে বড় ভালো লোক ছিল। ভালো লোক ছিল তো মারলি কেন শয়তান? নিজে এদিকে করেন। মুনাফিকেরা অকাম বদকাম যা করে সব দোষ অন্যের ঘাড়ে চাপায়া দেয়। রাগ করেছেন মনে হয়? মুনাফিকদেরকে নিয়ে আলোচনা করব না, করতে গেলে লম্বা সময় লাগবে বাজান গো আমার। আমি আজকে কাফেরদেরকে নিয়ে আলোচনা করব না, আমি আলোচনা করব আল্লাহর ভিআইপি মুমিন বান্দাদেরকে নিয়ে। বলুন আল্লাহু আকবার। আল্লাহ তাআলার কাছে দোয়া করেন, আল্লাহ যেন তার গোলামকে কোরআন এবং সুন্নাহর আলোকে কিছু কথা আপনাদের সামনে উপস্থাপন করার তৌফিক দান করেন। সকলে বলুন আমিন। ভাই, কথা যদি কোরআন থেকে হয় আপনাদের কোনো আপত্তি আছে? বলেন তো, কোরআনের মধ্যে কোনো ভেজাল আছে? কোনো মিথ্যা আছে? কোনো ধোঁকা আছে? থাকবে কি করে? কিতাবটি নাজিল করেছেন কে? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যালিকাল কিতাবু লা রাইবা ফি। আমার আল্লাহ ডেকে বলেন, এটি এমন একটি কিতাব যে কিতাবের মধ্যে কোনো সন্দেহ নাই, কোনো সংশয় নাই, কোনো মিথ্যা নাই, কোনো ধোঁকা নাই। There is no doubt. বলুন আল্লাহু আকবার। হুদাল লিল মুত্তাকিন, মুত্তাকি বান্দাদের জন্য গাইডলাইন হিসাবে, পথ প্রদর্শক হিসাবে আসমান থেকে কিতাবটি নাজিল করেছেন কি? সেই কিতাবের আলোচনা শুনলে লাভ না লস? লাভটা কি আমার আল্লাহ জানায় দিলেন, ওয়া ইযা কুরিয়াল কুরআনু ফাসতামিউ লাহু ওয়া আনসিতু লাআল্লাকুম তুরহামুন।
সূরা আরাফ আয়াত নাম্বার 204, আমার আল্লাহ রাব্বুল আলামিন জানায় দিলেন, তোমাদের সামনে যখন কোরআন পাঠ করা হয়, কোরআনের আলোচনা করা হয়, চুপ করে কান লাগিয়ে মনোযোগ সহকারে কোরআনের কথাগুলো শ্রবণ করো। যারা কোরআনুল কারীমের কথাগুলো শ্রবণ করবে, আমার আল্লাহ রাব্বুল আলামিন আসমান থেকে তাদের উপরে আল্লাহর রহমত বৃষ্টির মতো নাজিল করবেন। বলুন সুবহানাল্লাহ। ওয়াযাক্কির ফাইন্না যিকরা তানফাউল মুমিনিন, সূরা জারিয়ার 55 নম্বর আয়াত। আল্লাহ ডেকে বলেন, যারা আমার মুমিন বান্দা, তাদের সামনে যখন কোরআন দিয়ে ওয়াজ করা হবে, কোরআন থেকে উপদেশ দেওয়া হবে, এই কথাগুলো শোনার পর আমার মুমিন বান্দাদের উপকারে আসবে। চিৎকার মেরে বলুন সুবহানাল্লাহ। দুইজনের নামের শুরুতে আবু, একজন আবু বকর আর একজন আবু জেহেল। হযরত আবু বকর কোরআন শুনে জান্নাতে যায়, আর আবু জেহেল কোরআন শুনে শয়তানি বেড়ে নিজেকে জাহান্নামে নিয়ে যায়। এজন্য মনটা আবু বকরের মতো যদি নরম হয়, কোরআন শুনে ভালো লাগবে। আর শয়তানের মতো আবু জেহেলের মতো পেঁয়াজ গোশ দিয়ে ভরা থাকলে যতই ভালো বক্তব্য হোক, যত ভালো আলোচনাই হোক, ভালো লাগবে না। কথা কয় না, কথা কয় না। রসুলের বাড়ির পাশে দাঁড়াইয়া সারা রাত কোরআন শুনে সকালবেলায় বলে নবী পাগল। কে রে আবু জেহেল, তুই কি ছাগল? সারা রাত কোরআন শুনে রসুলকে বলে পাগল, জাদুকর, গণক। কথা বলেন ঠিক না? এই জন্য ভাইয়েরা আমার, আবু জেহেলের মতো মন বানাইলে হবে না। মন বানাই লাগবে কার মতো? মনটা কার মতো হওয়া লাগবে? আবু বকরের মতো মনটা যদি নরম হয়, কোরআন শুনলে ওয়াইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমানা, কোরআন শুনলে মুমিনের ঈমান বৃদ্ধি পায়। চিৎকার মেরে বলুন সুবহানাল্লাহ। এবার চলুন জবান ছেড়ে একটু মহব্বতে আমার সাথে পড়ুন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আরেকটু জোরে বলেন আল্লাহু আকবার। ওরাব্বাকা ফাকাব্বির, তাকবীর হবে রবের নামে, স্লোগান হবে রবের নামে। যে জমিনে আল্লাহর শ্রেষ্ঠত্ব বরত্ব ঘোষণা করা হয়, ওই জমিনে শয়তানি শক্তি টিকতে পারবে না। কথা বলেন ঠিক কিনা? আপনি সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ জিকির করবেন, শয়তান কাছে বসে আপনার সাথে জিকির করবে। যখনই বলবেন আল্লাহু আকবার, শয়তান লুঙ্গি পরার টাইম পাবি না। কথা কোন ঠিক কিনা? এজন্য আওয়াজ দিলে পুরুষের মতো দেবেন, আপনার আওয়াজে যেন শয়তান আশেপাশে না থাকে। আর একটু জোরে বলেন লিল্লাহি তাকবীর। সে আওয়াজ দিয়েছেন প্যান্ডেলের ভিতরে আসবি। আর একটু জোরে আওয়াজ দেন, অন্তত পীরগাছা বাজার পার হোক। লিল্লাহি তাকবীর। আচ্ছা, এই জায়গায় বিবাহিত মানুষ আছে, অবিবাহিত যুবক আছে, তাই না? যারা বিয়ে করেছেন তারা একবার আল্লাহু আকবার বলবেন, যারা অবিবাহিত তারা একবার আল্লাহু আকবার বলবেন। দেখি তো আমাদের কার শক্তি বেশি, কথা কয় না কেন? আচ্ছা, বিয়ে অবিয়ে ফুটবল খেলা হয় না আপনাদের এলাকায়? তো যারা বিয়ে করেছেন, যেহেতু বিয়ে করেছেন মানে জীবনে বরকত শুরু হয়ে গেছে, আপনারে প্রথম স্লোগান দেন, আর পরে কিন্তু যুবকদের চান্স, ওদের কাছে হারলে কিন্তু একটা মান সম্মানের বিষয়। তো যারা বিয়ে করেছেন তারা হাত তোলেন, হাত তোলেন, একটা তাকবীর দেবেন, শুধুমাত্র একটা, ওদের কাছে হাইরেন না যান। লিল্লাহি তাকবীর। আর একবার রিস্ক নেন, একটু দেখেন মান সম্মান কিন্তু বাঁচা লাগবে। লিল্লাহি তাকবীর। ঠিক আছে, আপনারা হাত নামেন। এইবার যারা অবিবাহিত যুবক, তোমরা হাত তোলো। শোনা, ওই যে মাঝে মাঝে দুই হাত সোজা করার শক্তি না, ও বলে যুবক, এমনি কি তোমার বিয়ে আটকে আছে? হাত সোজা করেন, যুবকের সংখ্যা কমই মনে হচ্ছে। লিল্লাহি তাকবীর। সংখ্যা কম হলেও মোশান আছে। লিল্লাহি তাকবীর। হাত নামা। মোটামুটি আমরা সংখ্যায় বেশি, তো এই জন্য তোমাদের মতোই আর কি একটু কম বেশি। যাই হোক, তোমরাও আছো আমাদের সাথে, আল্লাহ কবুল করেন, জোরে বলেন আমিন। তাহলে সূরার নাম কি বললাম? হ্যাঁ, এদিক খেয়াল করেন। তাহলে বিতাড়িত মুরতাদ শয়তানের কাছ থেকে আল্লাহ পাকের কাছে আশ্রয় প্রার্থনা চেয়ে পরম করুণাময় অসীম দয়ালু আল্লাহ তাআলার নামে শুরু করছি। আমরা যে কোনো কাজ শুরু করব কার নামে? আল্লাহ তাআলার নামে যদি কাজ শুরু করা হয় সেই কাজে বরকত আছে না নাই? সেই কাজে কল্যাণ দেবেন কে? বিসমিল্লাহ পড়ে মুসলমানের যে কোনো কাজ শুরু করার দরকার আছে না নাই? কিন্তু মুসলমান টিউবওয়েলে চাপ দেয়, গিলাস ভর্তি পানি পায়, বিসমিল্লাহ ছাড়াই, রবের শুকরিয়া আদায় করা ছাড়াই খেয়ে ফেলে দেয়, আসে না নাই? এই পানিটা যদি হিমালয় পর্বত থেকে মুসলমানকে কিনে কিনে ব্যবহার করা লাগতো, এক মাসে যেই পরিমাণে পানি আমরা খরচ করি, এই পানি যদি হিমালয় পর্বত থেকে নিয়ে এসে ব্যবহার করা লাগতো, তাহলে মুসলমান টের পাইতো যে পানি আল্লাহর কত বড় নিয়ামত। কথা বলে ঠিক না? তাহলে বিসমিল্লাহ বলে খাওয়া শুরু করার দরকার আছে না নাই? এই বিসমিল্লাহর পাওয়ার কত আপনারা জানেন? 2 মিনিট একটা কথা বলে মূল আলোচনায় চলে যাব, কষ্ট হবে আপনাদের? 2 মিনিট এদিক খেয়াল করেন। আপনাদের এখানে মহিলা প্যান্ডেল আছে না নাই? তো আল্লাহর এক বুজুর্গ গোলাম দ্বীনের দায়ী আলোচনা করতেছিলেন, সুন্দর করে আলোচনা করতেছিলেন। ওই রাস্তাতে একটা হিন্দু মেয়ে হেঁটে যায়। সে চিন্তা করে মুসলমানেরা কি বলে, কৌতূহলে শোনার জন্য অনেক মুসলিম আসে না ভাই, বলেন আসে কিনা? এই যে আমরা দিনাজপুর বিরলের যখন যাই অনেক মুসলিম আসে, তারপরে টাঙ্গাইলের বাসাইলে গেলে অনেক মুসলিমের আসে, ভারতে গেলে তো নারী পুরুষ হিন্দু মুসলমান সব এক জায়গায় কোরআনের কথা শোনে, আলহামদুলিল্লাহ বলে। সম্মানিত ভাইয়েরা আমার, এই হিন্দু মেয়েটা তখন চিন্তা করলো মুসলমানেরা কি এমন আলোচনা করে একটু শোনার জন্য যাই। এই কথা বলে মেয়েটা মহিলা প্যান্ডেলে বসে গেল। আল্লাহর সেই বান্দা, আল্লাহর সেই বুজুর্গ গোলাম আলোচনা করতেছেন, কুল হুয়াল্লাহু আহাদ, হে নবী আপনি বলুন আল্লাহ এক, আল্লাহ অদ্বিতীয়। মেয়েটা বুঝতে পারলো সৃষ্টিকর্তার নাম আল্লাহ। কিছুটা সময় অতিবাহিত হয়ে যাওয়ার পর আল্লাহর সেই বুজুর্গ গোলাম আলোচনা করতে গিয়ে বলেন, ইন্না দীনা আল্লাহিল ইসলাম। নিঃসন্দেহে আল্লাহর কাছে শুধুমাত্র কেবলমাত্র একটি ধর্মই মনোনীত, এই ধর্মের নাম কি? ইসলাম। আছে যেখানে শান্তি আছে, ইসলাম আছে যেখানে সমাধান আছে। মেয়েটা বুঝতে পারলো সৃষ্টিকর্তার নাম আল্লাহ, শ্রেষ্ঠ ধর্মের নাম ইসলাম। হিন্দু মেয়েটা তখন চিন্তা করে, আমি আর অমুসলিম থেকে বাড়িতে যেতে চাই না, আমি কালেমা পড়ে মুসলমান হয়ে যাব। অনেক অমুসলিমেরা কালেমা পড়ে মুসলমান হয়ে যায়। গত বছর ঝিনাইদহে আমি গুনাহগারের হাতে একজন কালেমা পড়ে মুসলমান হলো। এরপরে গাজীপুরে একজন মানুষ কালেমা পড়ে মুসলমান হয়েছে। আপনাদের দোয়ায় আজ পর্যন্ত 6 জন মানুষ আমি গুনাহগারের হাতে কালেমা পড়ে মুসলমান হয়েছেন। বলেন সুবহানাল্লাহ। হিন্দু মেয়েটা তখন কালেমা পড়ে মুসলমান হয়ে গেল। বাড়িতে যাওয়ার পরে উঠতে বসতে বিসমিল্লাহ পড়ে আল্লাহর জিকির করে, কণ্ঠ দিয়ে আল্লাহর জিকির যখন করতেছে, মা বুঝতে পেরে মেয়েটাকে জিজ্ঞাসা করে বলে, মা তোর জবান দিয়ে কি যেন শুনতে পাইলাম। মেয়েটা ডেকে বলে, মা মুসলমান হয় যারা মিথ্যা কথা বলবে না তারা। ওকুলু কাউলান সাদীদা। সঠিক কথা বলো, সত্য কথা বলো। ইমানদার কখনো মিথ্যাবাদী হতে পারে না, মুসলমান হবে সত্যবাদী। কথা বলে ঠিক কিনা? কিন্তু আমাদের সমাজে মিথ্যাবাদী আছে না নাই? মিথ্যা কথা বলে সকালবেলা নাস্তা করে, দুপুরে লাঞ্চ করে, রাতে ডিনার করে, বড় পেটেও মিথ্যা, খালি পেটেও মিথ্যা। মিথ্যা বলতে বলতে চেহারা বেঁকা হয়ে গেছে, এক পা কবরে ঢুকে গেছে, এরপরে মিথ্যা বলা ছাড়ে না। এত মিথ্যা কথা বলে শয়তান পর্যন্ত বলে আমিও এত খারাপ না। মিথ্যাবাদী নাই, একটু শরম নাই, অনার বল মিথ্যা কথা বলে যায়। আছে? রাগ করতেছেন মনে হয়? নাম ধরা দরকার নেই তো, যা বোঝা বুঝে দেবেন। রাগ করতেছেন? লিল্লাহি তাকবীর। আমার ভাইয়েরা মেয়েটা ডেকে বলে, মা আমি কয়েকদিন আগে মুসলমানদের ধর্মীয় প্রোগ্রামে গিয়ে আমি কালেমা পড়ে মুসলমান হয়েছি। এই কথা শোনার পরে ডেকে বলে, মেয়ের তোমার নিয়ে আশা ভরসা স্বপ্ন, এসব কি শুনছি, তুমি কেন কালেমা পড়ে মুসলমান হয়েছো? এখনো সময় আছে, ইসলাম ধর্ম ত্যাগ করে বাপ দাদা ধর্মে ফিরে আসো। মেয়েটা ডেকে বলে, মা যত কথাই বলো আমার পক্ষে ইসলাম ধর্ম ছাড়া সম্ভব নয়। বলেন আল্লাহু আকবার। রাতে আসছে, ডেকে বলে, স্বামী সর্বনাশ হয়ে গেছে, আমাদের একমাত্র মেয়ে কালেমা পড়ে মুসলমান হয়েছে, তাই নাকি? বলে হ্যাঁ। মেয়েকে ডাক দাও। জিজ্ঞাসা করা হলো, মা এসব কি শুনছি, তুমি নাকি কালেমা পড়ে মুসলমান হয়েছো? মেয়েটা ডেকে বলে, বাবা যা শুনেছেন সত্য, আমি সত্যি কালেমা পড়ে মুসলমান হয়েছি। এই কথা শোনার পর বাবা ডেকে অনেকভাবে বুঝাইলেন, ডেকে বলে, মা এখনো সময় আছে, ইসলাম ধর্ম ত্যাগ করে আমাদের ধর্মে ফিরে আসো। মেয়েটা ডেকে বলে, বাবা আমার পক্ষে সম্ভব নয়। বাবা রাগান্বিত হয়ে মেয়েটার গালে একটা থাপ্পড় মারলেন। মেয়েটা কাঁদতে কাঁদতে ডেকে বলে, বাবা যত খুশি আঘাত করো, মারতে মারতে যদি মেরেও ফেলে দাও, জীবনটা দিতে রাজি, কালেমা ছাড়তে রাজি নাই। বলেন আল্লাহু আকবার। এবার পরের দিন বাদশাহ দরবারে এই ব্যক্তি চলে গেছে। ওই দেশের নিয়ম হলো বাদশাহ তার সিলমোহর মারা আংটিটা এই ব্যক্তির হাতে দিয়েছে। ওই দেশের নিয়ম হলো সেই মানুষের কাছে বাদশার সিলমোহর মারা আংটিটা থাকবে, কোনো কারণে ওই আংটিটা যদি হারিয়ে ফেলে দেয়, বাদশার আংটি হারানোর অপরাধে বাদশাহ তাকে ফাঁসি দিয়ে মারে। এই ব্যক্তির হাতে যখন আংটিটা বাদশাহ খুলে দিয়েছে, ওই দিন ওই ব্যক্তির পালা। ডেকে বলে, বাদশাহ, আংটি যদি আমি হারিয়ে ফেলে দিই, আপনি তো আমাকে ফাঁসি দিয়ে মারবেন। আমি এমনিতে মানসিক টেনশনে আছি, কি টেনশনে আছি আপনার কাছে বলতে পারবো না। আপনি যদি অনুমতি দেন, এই আংটি হেফাজতের দায়িত্ব আমি না, আমার মেয়ে পালন করবে। বাদশা ডেকে বলে, আমার তাতে কোনো আপত্তি নাই, দেশের আইন সম্পর্কে মেয়েটাকে অবশ্যই অবগত করবেন। এই কথা বলে ওই ব্যক্তি বাড়িতে চলে গেল। মেয়েকে ডাক দিয়ে বলে, মা, এইটা বাদশার সিলমোহর মারা আংটি, তোমার কাছে তুমি হেফাজত করো, খবরদার এই আংটি যেন তোমার কাছ থেকে হারিয়ে না ফেলো। বাদশার সিলমোহর মারা আংটি হারানোর অপরাধে বাদশা তোমাকে ফাঁসি দিয়ে মারবে, আমি বাবা হয়েও কিন্তু তোমাকে বাঁচাতে পারবো না। মেয়েটা বিসমিল্লাহির রহমানির রহিম বইলা জামার পকেটের ভিতরে আংটিটা রেখে দিয়েছে। রাতের বেলা মেয়ে যখন ঘুমের মধ্যে চলে গেছে, বাবা কৌশলে মেয়ের ঘরের ভিতরে প্রবেশ কইরা জামার পকেট থেকে আংটিটা নিয়ে বাড়ির পাশে নদী ছিল, নদীর ভিতরে ছুঁড়ে মারছে। আর মনে মনে ভাবতেছে, মেয়েরে আগামী কালকে যখন বাদশার সিলমোহর মারা আংটিটা চাইবো, যখন তুমি দিতে পারবা না, বাদশার সিলমোহর মারা আংটি হারানোর অপরাধে বাদশা তোমাকে ফাঁসি দিয়া মারবে। তুমি মুসলমান হয়েছো এ কথা প্রকাশও পেল না, তুমি মুসলমান হয়েছো এ কথা প্রকাশও পেল না, আমার উঁচু মাথা নিচু হলো না, বংশের মুখে চুনকালি পড়লো না। এই কথা বলে বাবা মনে মনে আনন্দিত হয়ে বাড়ির দিকে রওনা করে। বলেন তো বাবাজিরা, আপনারাই বলেন, আজকে বাবা একটা মেয়ের বিরুদ্ধে কঠিন ষড়যন্ত্র করলেন, কারণ একটাই, বাবা হলো বেঈমান, মেয়েটা হলো মুসলমান। কথা বলেন ঠিক কিনা? ইসলাম মানতে গেলে ঘরের আপন মানুষেরা অনেক সময় বিরুদ্ধে দাঁড়িয়ে যায়, কথা কন ঠিক কিনা? মুসলিম জাতির পিতা ইব্রাহিম খলিলুল্লাহ যখন তার বাবাকে ডেকে বলে, বাবা, সেই দেবতা চোখে দেখে না, কানে শোনে না, না পারে আপনাদের উপকার করতে, না পারে আমাদের উপকার করতে, না পারে নিজেদের কল্যাণ করতে, খামাখা দেবতার পূজা করে লাভ নাই, এক আল্লাহর ইবাদত করো বাবা গো, আমি তার ব্যাপারে সঠিক সত্য সাক্ষ্য দিতেছি। পয়গাম্বারের বাবা আজর ঠাকুর ডেকে বলে, তুমি আমার দেবতার বিরুদ্ধে কথা বলে এত বড় সাহস, তোমার মতো ছেলের জায়গা আমার বাড়িতে হবে না। শুধুমাত্র আল্লাহর পথে দাওয়াত দেওয়ার কারণে ইব্রাহিম খলিলুল্লাহকে তার বাবা বাড়ি থেকে বের করে দিয়েছিলেন। কথা বলেন ঠিক কিনা? তার মানে কি ইসলাম মানতে গেলে আপন বাবা ও সন্তানের বিরুদ্ধে ষড়যন্ত্র করে। এই বাবা নদীর ভিতরে আংটিটা ছুঁড়ে মেরে মেয়ের বিরুদ্ধে গভীর ষড়যন্ত্র করলেন, মেয়েটাকে ফাঁসানোর জন্য গভীর একটা ষড়যন্ত্রের ফাঁদ পাতলেন। পুরো ঘটনাটাকে আপনারা একটু শুনবেন। কারা কারা শুনবেন হাত তোলে। লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর। হাত নামান। সূরার নাম কি বললাম? সূরা আল মুমিনুন।
একটু জবান ছেড়ে সবাই যারা পারেন আমার সাথে তেলাওয়াত করুন। আমার আল্লাহ বলেন, ওয়াদ আফলাহাল মুমিনুন। আরো জোরে বলেন আল্লাহু আকবার। যে কোনো আয়াত বা সূরার তাফসীর করতে হলে কোন প্রেক্ষাপটে কোন সময় রাসূলের উপরে সে আয়াতটি বা সূরাটি নাজিল হয়েছে, সেই নাজিলের শানে নজুল বলার দরকার আছে না না? যদি শানে নজুল আলোচনা করা হয় তাহলে তাফসীর বুঝতে সহজ হয়, বলুন সুবহানাল্লাহ। তাহলে রাসূলের উপরে আল্লাহ তাআলা কোন সময় কোন প্রেক্ষাপটে সূরা আল মুমিনুন নাজিল করেছিলেন একটু কি বলবো? কষ্ট হবে না আপনাদের? একটু মনোযোগ দিয়ে শোনেন বাজান গো। আমার বিশ্বনবীর প্রিয় সাহাবী হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা ডেকে বলেন, আমি মৌমাছির বন বন আওয়াজ শুনলাম, ডানে তাকাই মৌমাছি নাই, বামে তাকাই মৌমাছি নাই। বিশ্বনবীর চেহারা মোবারকের দিকে তাকায় দেখি নবীজি ফিস ফিস করে কি যেন তেলাওয়াত করতেছেন। হযরত ওমর ফারুক ডেকে বলেন, আমার বোঝার বাকি রইল না, আসমান থেকে নবীজির উপরে কোরআনুল কারীম নাজিল হচ্ছে আর বিশ্বনবী কোরআনুল কারীম রিসিভ করতে ব্যস্ত। বলুন সুবহানাল্লাহ। মৌমাছির বন বন ভন বন আওয়াজ হলে কোরআনুল কারীম নাজিল হয়, দপ্তরি ছুটির ঘন্টায় বাড়ি মারে টন আওয়াজ হলে কোরআনুল কারীম নাজিল হয়। বিশ্বনবী যখন ঘোড়ার উপরে থাকতেন ওই সময় যদি কোরআনুল কারীম নাজিল হইতো, ওহির ভারে ঘোড়ার পা গুলো বালুর ভিতর ডেবে যেত। বলেন আল্লাহু আকবার। নবীজি যখন উটের উপরে থাকতেন ওই সময় যদি কোরআনুল কারীম নাজিল হইতো, ওহির ভারে উটের মাথা জমিনের সঙ্গে লেগে যেত। এক সাহাবী রানের উপরে মাথা রেখে নবীজি আরাম ফরমাচ্ছেন, ওই সময় কোরআনুল কারীম নাজিল হলো। সাহাবী ডেকে বলেন, আমার কাছে মনে হয় আমার রানটা ফেটে যাবে, আমার কাছে মনে হয় আমার রানের উপরে পাহাড় চেপে ধরা হয়েছে। তাহলে কোরআনুল কারীমের একটা আলাদা ওয়েট, আলাদা একটা ওজন আছে না নাই? জীবনের প্রথম ওহী রিসিভ করতে গিয়ে বিশ্বনবীর শরীর মোবারকে জ্বর পর্যন্ত এসেছিল। ইমদাদিয়া লাইব্রেরি ছাপাইয়া ছাপাইয়া 150-200 টাকার বিনিময় মুসলমানের ঘরে ঘরে কোরআন পৌঁছায় দিয়েছে। এই কোরআনের শান কত, মর্যাদা কত, আজও কপাল পোড়া মুসলমান অনেকেই বুঝলাম না, কথা বলেন ঠিক কিনা? দীর্ঘ 23টি বছরে নবীজির উপরে কোরআনুল কারীম নাজিল হয়েছে। এই কোরআনের প্রচার প্রসার করতে গিয়ে আমার নবী কত কষ্ট পাইলেন, আর মুসলমানের ঘরে ঘরে কোরআন। এমন মুসলমান 40-50 বছর বয়স হয়ে গেছে, জীবনে কোনোদিন আল্লাহর কোরআনটা খুলেও দেখে নাই, এরকম কপাল পোড়া মুসলমান আছে না না? আল্লাহ যে কি মেসেজ লিখেছেন, কি চিঠি পাঠাইছেন, কি লিখেছেন, পড়লামও না বুঝলামও না। আছে না না? না এলাকায় মানে সবাই কোরআন পড়তে পারে কি কর? হ্যাঁ, রাগ করতেছে? ভালো করে বোঝার চেষ্টা করবেন বাজান গো আমার, বোঝেন নাই? এদেশের এমনও নেতা আছে, ওই যে সাকিব আল হাসান নাম শুনছেন না, বিসমিল্লাহির রহিম। এদেশের অনেক শিক্ষিত মানুষ আছে বিসমিল্লাহটাও সহি করে পড়তে পারে না।
এমন নেতা আছে সালামটাও ঠিক মতো দিতে পারে না, কয় সালাম আলাইকুম, কি যে কয় ও নিজেও জানে না, কথা কোন ঠিক কি না। এক নেতা আমার সামনে একবার মাইক ধরে বলতেছে, আপনার এলাকার মানুষ আমাকে ভোট দিয়ে নির্বাচিত করেছেন, এর জন্য আমি নিজেকে একবার গর্ভবতী মনে করছি। এলাকার মানুষ ভালোবাসে আমাকে অতিথি বানাইছেন, এজন্য নিজেকে আমি আর একবার গর্ভবতী মনে করছি। মহিলারা পর্যন্ত নাকে কাপড় দিয়ে হাসি আর বলে, আল্লাহ আমরা বছরে বিবাহের পরে গর্ভবতী হই একবার, এই এক মিনিটে দুইবার, এ তো পুরো দেশ ভরায় ফেলবে, কথা কোন ঠিক কিনা? তার মানে আনন্দের ঠেলায় কি কথা বলা লাগবে না তা নিজেও জানে না। এরকম বেসামাল বক্তব্য দুনিয়াতে আছে না নাই? হাত তুলে দোয়া করে আল্লাহ নেতাকে জান্নাত দাও, না বলে কয় জাহান্নামে দাও, আছে না নাই? কথা কন নাকি আপনারা? বোঝেন কথা বোঝেন নাকি রাগ করতেছেন? একটু বাস্তবতা বলা লাগবে, না হলে বুঝবেন না, রাখবেন খুইরা। চলেন সামনের দিকে যাই, যে কথা বলতে চাচ্ছিলাম আমার ভাইয়েরা, লম্বা হবে লম্বা করবো না, অনেক পদ্ধতিতে রসুলের উপরে কোরআনুল কারীম নাজিল হইতো, এত কথা বলার সময় আমার হাতে নাই। হযরত ওমর ফারুক ডেকে বলেন, নবীজির কোরআনুল কারীম রিসিভ করা শেষ হয়ে গেল। বিশ্ব নবী সাহাবায়ে কেরামদের দিকে মুখ ঘুরায় ডেকে বলেন, ও আমার সাহাবীরা, এই মাত্র আসমান থেকে জিবরাইল এসে আমার উপরে সূরা আল মুমিনুনের 10টি আয়াত কারিমা নাজিল করে জানায় দিয়ে গেলেন, নবী গো, এই 10টি আয়াতের ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন তার আদরের মুমিন বান্দাদের জন্য 7টা বৈশিষ্ট্য নিয়ে আলোচনা করেছেন, 7টা গুণাবলী নিয়ে আলোচনা করেছেন। কোন মুমিন যদি এই 7টা গুণে গুণান্বিত হতে পারে, 7টা গুণ দিয়ে তার জীবনটাকে সাজাইতে পারেন, আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, উলাইকা হুমুল ওয়ারিসুন আল্লাযীনা ইয়ারিসুনাল ফিরদাউস হুম ফিহা খালিদুন। আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তারাই উত্তরাধিকারী হবেন জান্নাতুল ফেরদাউসের, সেখানে তারা চিরকাল বসবাস করবেন। আমার আল্লাহ কোনোদিন জান্নাত থেকে বের করে দেবেন না। চিৎকারে মেরে বলেন সুবহানাল্লাহ। কারা কারা জান্নাতে যেতে চান দুই হাত তুলে আমার আল্লাহকে একবার দেখান। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে জান্নাতুল ফেরদাউসের মেহমান হিসেবে কবুল করুন, জোরে বলেন আমিন। আচ্ছা দেখেন তো, জান্নাতে যাওয়ার আশায় হাত তুলেনি কে? এরকম দেখেন তো দুই একজন কেউ আছে? আচ্ছা সবাইকে জান্নাতে যেতে চান? বলেন জান্নাতে যাওয়ার আশা আছে? বলেন এইদিকে খেয়াল করে, সবাইকে জান্নাতে যেতে চান? আল্লাহ আমাদের সবাইকে জান্নাতুল ফেরদাউসের মেহমান হিসেবে কবুল করেন, জোরে বলেন আমিন। আরো একবার বলেন আমিন। এবার 7টা আঙ্গুল দেখান, বলেন কয়টা গুণাবলী? 7টা। এই 7টা বৈশিষ্ট্য, 7টা গুণাবলী যদি আমল করতে পারেন, এই 7টা গুণ দিয়ে নিজের জীবনটাকে ঢেলে সাজাইতে পারেন, আপনাকে আল্লাহ জান্নাতুল ফেরদাউসের ওয়ারিশ বানায় দেবেন, উত্তরাধিকারী বানায় দেবেন। চিৎকার মেরে বলুন আল্লাহু আকবার। এদিক খেয়াল করেন, এই দুনিয়ার জীবনের সবচাইতে বড় আশা আমরা জান্নাতি হয়ে মরতে চাই। কথা বলেন না কেন ভাই?
জাহান্নামে যাবেন এরকম আশা কারো আছে? তাহলে একটু মনোযোগ দিয়ে শোনেন। আল্লাহ তাআলা ভালোবেসে মুসলমানের ঘরে জন্ম দিয়া জান্নাতের রাস্তা একটু আগায় দিয়েছে। সুবহানাল্লাহ জোরে কোন। এরপরে পৃথিবীর শ্রেষ্ঠ ধর্ম ইসলাম ধর্মের মানুষ বানায়া জান্নাতের রাস্তা আরেকটু আগায় দিয়েছে। এরপরে বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মত বানায়া জান্নাতের রাস্তা আরেকটু আগায় দিয়েছে। এরপরে পৃথিবীর সেরা কিতাব কোরআনুল কারীম দান করে জান্নাতের রাস্তা আরেকটু আগায় দিয়েছেন। বলেন সুবহানাল্লাহ। আমরা জাতির দিক দিয়ে সেরা জাতি মুসলিম জাতি, ধর্মের দিক দিয়ে শ্রেষ্ঠ ধর্ম ইসলাম পেয়েছি, নবীর দিক দিয়ে সেরা নবী বিশ্ব নবীকে পেয়েছি, কিতাবের দিক দিয়ে সেরা কিতাব কোরআনুল কারীম পেয়েছি, সব দিক দিয়ে সেরা। আজকের কথা শুনে, আজকের আলোচনা শুনে যদি আমল করতে পারেন, সেইভাবে জীবনকে সাজাইতে পারেন, জান্নাতটাও ভাগ্যে জুটবে সেরা। চিৎকার মেরে বলুন সুবহানাল্লাহ। শুধু মাহফিল দিলেই হবে না, এখান থেকে কিছু মেসেজ বাড়িতে নিয়ে যাওয়া লাগবে। কথা কন ঠিক কিনা? যুবক তোমরা মন খারাপ করো না। এই 7টা গুণাবলীর মধ্যে 4 নাম্বার গুণাবলীতে স্পেশাল আলোচনা তোমাদের জন্যই আছে। তোমরা মন খারাপ করো না, তোমাদের আলোচনা 1 ঘন্টা 2 মিনিট পরে শুরু হবে। মা বোন যারা বসে আছেন অপেক্ষা করেন, আপনাদের আলোচনা 1 ঘন্টা 32 মিনিট পরে শুরু হবে। একটু অপেক্ষা করেন, আমাকে একটু খালি বলার সুযোগ দেন। কথা বোঝেন নাই? মাহফিল তো আর দূরে না যে বাড়ি যাইতে তাড়াতাড়ি শেষ করে, বাড়ি কাছে। আপনারা খালি একটু ধৈর্য নিয়ে থাকেন, প্রাণ ভরে আলোচনা শোনাইয়া দেব ইনশাআল্লাহ। কিন্তু শুরু থেকে শেষ পর্যন্ত শুনলে মজা লাগবে, সামান্য শুনে চলে গেলে মজা পাবেন না। পরে সাইজ চলে যায় সমালোচনা করবে, এই ওয়াজ হলো, আপনি তো শুনলেনই না, সমালোচনা করেন কেন? পুরোটা আগে শুনবেন, ঠিক আছে? এই 7টা পয়েন্ট নিয়ে আলোচনা হবে। আল্লাহ আমাদের বোঝার তৌফিক দান করেন, জোরে বলেন আমিন। কোনো কথা না। এইবার চলে আমার ভাইয়ের, আল্লাহ বলেন কদ আফলাহাল মুমিনুন। আমার আল্লাহ বলেন অবশ্যই মুমিনেরা সফল, অলরেডি মুমিনেরা সফল। সফল হয়েছে তারা ঈমান এনেছে যারা, ঈমানদার ছাড়া আল্লাহর কাছে সফল হওয়া যায় না। কথা বলে ঠিক কিনা? কদ আফলাহাল মুমিনুন, অবশ্যই মুমিনেরা সফল হয়েছে, অলরেডি মুমিনেরা সফল হয়েছে। আমাদের কাছে সফলতার মাপকাঠি হলো কেউ ক্ষমতার দিক দিয়ে সফল, কথা কয় না, কেউ টাকার দিক দিয়ে সফল, কেউ ব্যবসা বাণিজ্যের দিক দিয়ে সফল, কেউ হয়তো বা রাজনীতি করে সফল, আছে না নাই ভাই? আবার কেউ পৃথিবীর সবাই চেনে যশ খ্যাতি অর্জন করে সফল। কথা বলে ঠিক কি না? এটা সফলতার মাপকাঠি না। কথা বলে না? একটা বৌদ্ধ ধর্মের গুরু চট্টগ্রামে, চিন্তা করেন কেমন মানুষ, একটা ধর্মের, বৌদ্ধ ধর্মের কি গুরু, সে একটা অবাক কাণ্ড করেছে। তার চেহারাটা সে পুরোটাই বৌদ্ধ, একজন বৌদ্ধ ধর্মের সে একজন কি পণ্ডিত গুরু। বাজান গো আমার, পুরোটা মানুষ যাকে শ্রদ্ধা করে সম্মান করে তাদের ধর্মের, সেই মানুষটা গোপনে গোপনে আবার বিশাল ইয়াবা চোরা কারবারির সাথে জড়িত। ওই যে ওনারা যে একটা লেবাস পরে থাকে দেখেননি? কথা কয় না, এই যে এইভাবে কাটা, এদিকে একটু ফাঁকা, কথা কয় না কেন? ওর ভিতরে আবার পকেট বানাইছে সুন্দর করে স্পেশাল ভাবে, ওই কাপড়ের রং ঠিক আছে, কিন্তু এমন কায়দায় ভিতরে ভিতরে চেন দিয়ে পকেট গুলো বানাইছে, সেখান থেকে ইয়াবা চোরা চালান করে, ইয়াবা পাচার করে। একটা বৌদ্ধ ধর্মের গুরুর অবাক কাণ্ড। প্রশাসনের লোকেরা বলে যে দীর্ঘদিন ধরে সে কাজে জড়িত, বিশাল বড় বড় চালান সে লেনদেন করে। চিন্তা করেন বাজান গো আমার, তাকে প্রশাসনের লোকেরা ধরে না, এলাকার মানুষও সন্দেহ করে না, কারণ একটা ধর্মীয় গুরু, কথা বলে ঠিক কিনা, শ্রদ্ধার পাত্র, সম্মানের পাত্র, এই জন্য তাকে কেউ কিছু বলে না। আজকে সে কয়েক বছর ধরে এইভাবে ইয়াবা ব্যবসার সাথে জড়িত। আজকে যাবেন কোন জায়গায়, দেখতে মনে হয় মানুষ, কিন্তু ভিতরে ভিতরে একজন ইয়াবা ব্যবসায়ী, কথা কোন ঠিক কিনা? এই সমাজে ইয়াবা আসক্ত।